হ্যালো বন্ধুরা, Flavors of S G Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আলু আর পটল দিয়ে তৈরি করব জ্যান্ত মাছের পাতলা ঝোল। দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আমি এখানে একটা মাঝারি সাইজের জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মাছের গায়ে ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এক পিঠটা হালকা লাল করে ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ তাই খুব বেশি লাল করে বা কড়া করে ভাজার প্রয়োজন নেই। দেখো এইরকম হালকা লাল করে ভাজলেই হবে। এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার মাছের টুকরোগুলোকে উল্টে দিলাম। এই পিঠটাও হালকা লাল করে ভেজে নেব। অপর পিঠটাকেও হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর এই মাছ ভাজা তেলের মধ্যেই এবারে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। এবার দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। দুটো মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে মিনিট খানেক একটু ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া পটল। আলু আর পটলটাকে লাল করে ভেজে নেব। আলু পটল ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেব এক চা চামচ রাঁধুনি আর হাফ ইঞ্চি আদা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেব। তারপর অল্প জল দিয়ে মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আলু পটলটাও কিন্তু বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেব। প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সবজির সাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এই মশলা কষানোর সময় অল্প কিছু টমেটোর টুকরো দিয়ে দিলাম। মশলার সাথে সাথে টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলা আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি একটু মাছের পাতলা ঝোল রাখবো, তাই একটু জলটা বেশি করে দিলাম। তবে তোমরা যে পরিমাণ ঝোল রাখতে পছন্দ করবে সেই পছন্দ অনুযায়ী জলটা দিয়ে নেবে। ঝোলটা ফুটে উঠলে লো আঁচে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর চাপাটা তুলে একবার ভালো করে ঝোলটাকে নাড়াচাড়া করে দিলাম। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। ঝোলের সাথে মাছগুলো একটু হালকা হাতে মিশিয়ে নেব। আবারও লো আঁচে চাপা দিয়ে মিনিট তিন চারেক সময় ফুটিয়ে নেব। তিন চার মিনিট পর চাপাটা তুলে নিলাম। আমাদের মাছের ঝোল কিন্তু প্রায় হয়ে গেছে। এই সময় গ্যাসটা বাড়িয়ে দিয়ে আরও মিনিট দুয়েক একটু রান্না করে নেব। আমাদের মাছের ঝোল একদম রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। আদা আর রাঁধুনি বাটা দিয়ে সবজি দিয়ে জ্যান্ত মাছের পাতলা ঝোল রান্না করলে কিন্তু একটা অসাধারণ স্বাদ হয়, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। দুপুরের গরম ভাতের সাথে এইরকম মাছের ঝোল থাকলে পুরো ভাত কিন্তু এই মাছের ঝোল দিয়েই খাওয়া হয়ে যায়। আমার আজকের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।